অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্টের মধ্যে কী কী পার্থক্য রয়েছে সে সব কয়টি পয়েন্ট কিন্তু আজকের ভিডিওতে আমি এক এক করে দেখিয়ে দেবো। তাছাড়া আজকের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে muuchstac ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট রয়েছে সব কয়টি প্রোডাক্ট তুমি নিজে হাতে চেক করে বুঝতে পারবে সেটা আসল কি নকল। তো দেখো এখানে যে ফেস ওয়াশটি দেখতে পাচ্ছ muuchstac Ocean face wash, এটি কিন্তু একটি muuchstac ব্র্যান্ডের অরিজিনাল, এটি অরিজিনাল একটি ফেস ওয়াশ। তো এই অরিজিনাল ফেস ওয়াশে কী কী চিহ্ন রয়েছে সেগুলো তোমাদের চলো এক এক করে আমি দেখিয়ে দিই। একটু খেয়াল করো, এখানে muuchstac ব্র্যান্ডের যে লোগোটি দেখতে পাচ্ছ, এই কিন্তু muuchstac ব্র্যান্ডের এই কিন্তু ওদের লোগো, তার নিচে muuchstac লেখা থাকবে, আর তাদের লোগোটি কিন্তু ঠিক এমনই দেখতে হবে। সেটা এই যে নামের পাশে muuchstac যে নাম দেখছো, এই muuchstac নামের পাশে কিন্তু ছোট্ট করে একটা আর লেখা থাকবে। এই যে ছোট করে একটা গোল চিহ্ন দেখছো, গোল, তারপরে দ্বিতীয় যে চিহ্ন দেখবে এই যে সিবির উপর দেখছো একটি সংখ্যা রয়েছে, এখানে তিন আছে, এমন করে যে কোনো একটা সংখ্যা থাকবে, মানে সিবিটির উপরে যে কোনো একটি সংখ্যা বা লেখা কিন্তু অবশ্যই থাকবে অরিজিনাল প্রোডাক্টগুলোতে। তো তারপরে যে এটি খেয়াল করবে সেটি হলো দেখো এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এটি কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের। তো প্রথম মেড ইন ইন্ডিয়া লেখা দেখবে, ইন্ডিয়ান লেখার পরে এখানে একটু নিচের দিকে খেয়াল করলে বুঝতে পারবে যে টিক চিহ্ন আছে, তার নিচে কিন্তু অল স্কিন টাইপ লেখা আছে। অরিজিনাল প্রোডাক্টে কিন্তু এই অল স্কিন টাইপ লেখাটি তুমি দেখতে হবে। তো তারপরে এখানে যে মেয়াদ, তারিখ এবং টাকার পরিমাণ যেটি লেখা আছে, এটা তরল মানে কেমিক্যাল পদার্থ, কেমিক্যাল কোনো কিছু সেন্ট বলো, পারফিউম বলো বা কোনো কিছু একটা কেমিক্যাল পদার্থ এখানে দিয়ে তুমি যদি একটু এরম ঘষা দাও খানিক সময়, তাহলে কিন্তু এগুলো উঠে যাবে। এখানে যে ডট ডটগুলো ডট ডটগুলো যে লেখা রয়েছে এই প্রিন্টটি কিন্তু উঠে যাবে। অরিজিনাল প্রোডাক্টে কিন্তু কোনো কিছু কেমিক্যাল দিয়ে ঘষা দিলে এটি উঠে যাবে অরিজিনাল প্রোডাক্টে। তাছাড়া অরিজিনাল প্রোডাক্টের এখানে যে বোতলগুলো রয়েছে না, এই যে বোতলগুলো হচ্ছে হালকা একটু চাপ দিলে কিন্তু একটু ডেবে যাচ্ছে, এই হালকাভাবে চাপ দিলে কিন্তু ডেবে যাবে, যেটিতে ডুপ্লিকেট প্রোডাক্টে এগুলো হবে না। আর সবথেকে যেটি আমার কাছে যেটি সবথেকে সহজ পদ্ধতি মনে হয়, আর সবথেকে সহজ পদ্ধতি স্ক্যানার পদ্ধতি। এই যে স্ক্যানার দেখতে পাচ্ছ এখানে, এই স্ক্যানার পদ্ধতি কিন্তু আমার কাছে সবথেকে সহজ মনে হয়, কারণ এই পদ্ধতিতে তুমি গুগলে, আমাদের ফোনে যে গুগল রয়েছে, যে গুগল ক্যামেরায় এখানে স্ক্যান করবে, স্ক্যান করার সাথে সাথে কিন্তু যে মেন ওয়েবসাইটে নিয়ে যাবে, যেটিতে আমরা অরিজিনাল প্রোডাক্ট বলে বুঝতে পারবো। এগুলো কিন্তু তুমি বাইরে দেখে বুঝতে পারবে যে প্রোডাক্টটি আসল কি নকল। আমি যে প্রোডাক্ট, আমি যে চিহ্নগুলো দেখিয়ে দিলাম, এই চিহ্নগুলো তুমি হাতে পেয়ে যে কোনো প্রোডাক্টে, muuchstac ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টে খেয়াল করবে, এগুলো থাকলে কিন্তু সেটি অরিজিনাল প্রোডাক্ট। আর দ্বিতীয় যে খোলের যে অপশানগুলো রয়েছে, খোলের অপশানগুলো দেখো, অরিজিনাল প্রোডাক্ট যে ফেস ওয়াশটি রয়েছে, যে ফেস ওয়াশটি কিন্তু এমন একটু গেজার টাইপের থাকে ভিতরে, দেখছো ভিতরে একটু গেজা টাইপের থাকে। আর এখানে কিন্তু হালকা একটু নীলে আকারের এতে তরল পদার্থ হালকা কিন্তু একটু নীলে আকারের দেখাবে এবং গন্ধটা অনেকটা কাঠ মশলার মতো গন্ধ। আর এই দেখছো এখানে কিন্তু হালকা হালকা নেভি ব্লু কালারের এই তরলটি, ঠিক এমনই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট হয়ে থাকে। আর একটা ঝাঁঝ কিন্তু একটু গন্ধ রয়েছে, যেটি তুমি হাতে পেয়ে বুঝতে পারবে। তো এই যে পয়েন্টগুলো আমি দেখিয়ে দিলাম, এই পয়েন্টগুলো তুমি যদি এক হাতে পেয়ে প্রোডাক্টগুলো চেক করো, তাহলে কিন্তু অবশ্যই অরিজিনাল কি ডুপ্লিকেট প্রোডাক্ট বুঝতে পারবে।
ফেসওয়াশটি মুখে ব্যবহার করার সময় সুন্দর একটি গন্ধ পাবে এবং সেই সাথে ফেসওয়াশটি ব্যবহার করার সময় এটি কিন্তু ঠান্ডা একটি অনুভব করবে তোমার মুখে। ফেসওয়াশটি করার পরেও কিন্তু মুখে হালকা হালকা ঠান্ডা একটি অনুভব থাকবে।